Hello everyone, this is Urmi the firecracker. আজকে আমার মন খারাপ ছিল, ঘরে বসে বোর লাগছিল। আমার ছোট বোন বলেছে ট্রিট দিবে, তাই ট্রিট নিতে যাচ্ছি নাজিরা বাজারে। সো একলা কিন্তু যাচ্ছি না, আপনাদের সবাইকে সাথে নিয়ে যাচ্ছি। So let's go. আমরা আসছি বিসমিল্লাহ কাবাবে। ফার্স্ট আমরা যে ওদের ব্রাঞ্চটা ছিল ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়ে কোনো জায়গা পাইনি। দেন এখানে একদম আশেপাশে 3-4টা ব্রাঞ্চ আছে। শেষ পর্যন্ত আমরা এখানে এসে বসতে পেরেছি, কারণ ফার্স্ট যে ব্রাঞ্চটা ছিল এত ভিড় ছিল যে ওখানে একদমই বসার জায়গা ছিল না। তো দেখা যাক এদের ফুড কেমন। চিকেন চাপ যে এদের ফেমাস এটা আমরা আগে থেকেই জানি, বাট আমরা চিকেন চাপের সাথে আরো দুই একটা আইটেম অ্যাড করব। সো দেখা যাক, মেনু দেখে বুঝতে পারবো যে দুই একটা আইটেম কি কি অ্যাড করা যায়। আমরা অর্ডার করলাম chicken tandoori, chicken leg chaap, mutton khiri and beef seekh kebab, আর সাথে 4টা পরোটা, কারণ বেশি খাওয়া যাবে না, কারণ আমরা এখানে তো আসছি খাওয়ার জন্য। তো অনেক কিছু ট্রাই করব। তো ফার্স্ট বিসমিল্লাহ কাবাব ঘরের কাবাব দিয়ে স্টার্ট করলাম। না আমি বলি, ও গরম,
জিসা শিখে আগে আক্রমণ করছে।
সেটা কেমন? শিখটা মজা।
আমরা যে কয়েকটা ফুড ট্রাই করেছিলাম মোটামুটি সবগুলো ফুডই ভালো ছিল। শুধুমাত্র আমার না, আমার সঙ্গে যারা গিয়েছে তাদের সবারই ভালো লেগেছে।
কাবাব খেয়ে আমরা এসেছি বিউটি লাচ্ছি খেতে। তো শুরুতেই বিউটি লাচ্ছি অর্ডার করেছি এবং সাথে ফালুদাও অর্ডার করেছি। তো এর আগেও আমরা বিউটি লাচ্ছি খেয়েছিলাম, এজন্যই বারবার আসা। তো দেখি এবার কেমন, মানে আগের মতো টেস্ট আছে কিনা। জাস্ট ওয়াও, আগের মতো এখনো আছে সেই আগের টেস্ট। বল টেস্ট কেমন ফালুদার?
এক কথায় ওয়াও।
এক কথায় ওয়াও। এবার তোমার কাছে বলো, দেখা যাচ্ছে ক্যামেরাতে, তুমি বলো।
আমি অনেক হাংরি, খেয়ে নেবে।
সে অনেক হাংরি, তার খেতে পেলেই হলো। এরপর আমরা আসছি হানিফ বিরিয়ানিতে। তো হানিফ বিরিয়ানিতে ঢোকার আগে আমাদের অনেকটা পথ যুদ্ধ করে ঢুকতে হয়েছে, অ্যান্ড then আমরা টেবিল পাচ্ছিলাম না, লোকজন খাচ্ছিল, আমরা তাদের পাশে 10 মিনিট দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খাওয়া দেখছিলাম আর বারবার ভাবতেছিলাম কতক্ষণে খাওয়া হবে আর আমরা বসে পড়বো। তো অনেক অপেক্ষার পর তাদের খাওয়া শেষ, অ্যান্ড then আমরা বসে পড়লাম। এরপর দেখবো যে বিরিয়ানিটা আসলে কতটা মজাদার, যার জন্য এত যুদ্ধ। বিরিয়ানিটা আসলে বিরিয়ানি কম, তেহেরি বেশি, মানে তেহেরির স্পেশাল ভার্সন মনে হচ্ছে আমার। বাট সবারই হয়তো খুব বেশি ভালো লাগে, এই জন্যই খেতে আসছে। আমারও ভালো লেগেছে, বাট মানে সুলতান ডাইন
আমরা সচরাচর যেই টাইপের বিরিয়ানি টেস্ট পেয়ে অভ্যস্ত ওরকম না, তার থেকে একটু লাইট।
বিরিয়ানিটা টেস্ট এরকম না, তেহেরির স্পেশাল ভার্সন আমার কাছে লেগেছে।
সাম্বার কেমন লাগছে?
অনেক মজা,
মজা না?
অনেক আসলে সত্যি মজা।
ভাই কেমন লেগেছে বলো?
আমি এখনো টেস্ট করিনি।
টেস্ট করো, তাড়াতাড়ি করো।
তুমি টেস্ট করো, আমরা ওয়েট করতেছি।
ইয়ামি।
So do you like it or not?
I like it.
আমি ট্রাই করিনি এখন, আমি ট্রাই করি।
ট্রাই করো, নাও। কেমন?
দেখছি। ওকে,
আমরা ট্রাই করবো।
মজা,
মজা, হ্যাঁ,
বাট বিরিয়ানি হিসাবে ওভার হাইট।
সেটাই তো বললাম।
মজা, বাট বিরিয়ানি হিসাবে ওভার হাইট।
বিরিয়ানি খাওয়া শেষ, এরপর আমরা চলে যাই পানের দোকানে, কারণ আমার ছোট বোন জিশা ও কখনো ফায়ার পান খায়নি। সো সে খুবই এক্সাইটেড যে সে আজকে ফায়ার পান খাবে। সো ফায়ার পানের দোকানদার ভাইয়া ফায়ার পান রেডি করছিল, আর জিশা খুব এক্সাইটেড হয়ে দেখছিল, সাথে আমরাও। এরপর অনেক অনেক এক্সাইটমেন্ট নিয়ে জিশা পানটা খেয়েছে। পানটা খেতে কতটুকু মজা জানি না, তবে দেখতে তো অনেক মজা লেগেছে। বাট জিশা বলেছিল যে পানটা নাকি অনেক মজা ছিল।
এরপর আমরা দিলবাহার আজওয়ার খোঁজ করতে করতে চলে গেলাম দিলবাহার জান্নার ভিতরে। যেহেতু আমরা ওটা পাইনি, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এই ভাইরাল শরবতগুলো খাওয়ার চেয়ে বানানোর প্রসেসটা দেখতে মজা লাগে। তবে অনেস্টলি খেতে জিনিসটা খারাপ ছিল না, ভালোই ছিল। যেহেতু দিলবাহার আজওয়া আমরা আগে কখনো খাইনি, সো এটার সাথে ওটার তুলনা করতে পারছি না, তবে খাবার ভালো ছিল।
এখানেই আমাদের নাজিরা বাজারের ফুড ট্রিপ শেষ। So thank you so much for watching the video. দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।